মূলা চলতেছে, সরিষা ফুল, আখ পাওয়া যায়। চায়না এদের সিস্টেম একই রকম। আজকে বাজার করতে আসছি দেনমাতো কারিয়া। মূলা চলতেছে 162 করে। শাকও আছে, মূলাও হবে। এই সাইডে শাকের আইটেম আছে অনেক। এই যে এটা ডিম দিয়ে খেতে খুবই মজা, এটা হচ্ছে সরিষা ফুল। সরিষা ফুল নিলাম। রসুন পাতা, পেঁয়াজ পাতা আলু দিয়ে ভাজি করে রান্না করে খাইলে মজা লাগে। নতুন পেঁয়াজ রেডিমেড। মাছের এখানে বড় বড় মাথা পাওয়া যায়, মাছের বড় মাথাটা মুড়িঘণ্ট করলে অনেক মজা লাগে। এখানে বিনস আছে অনেক আইটেমের। জাপানে বাদামটা খুব বেশি চলে। সকালবেলা জাপানিজরা খুব বাজার করতে আসে এখানে যে আইচিতে। এই যে এইটা খুবই মজা, এটা এক ধরনের শামুক, শামুক না ঠিক ঝিনুক, অনেক মজা এটা। কিন্তু আন্টির বয়স হবে 90, আন্টি হবে না যদিও, দাদি হবে। এই যে মাছটা স্টিম করা, আর কিচ্ছু দেওয়া নেই। এই যে আমাদের দেশের কাসকি মাছ আছে না, ছোট টাইপের কাসকি মাছের মতো, এটা ভালোই। আলু পেঁয়াজ দিয়ে রান্না করলে মজা লাগে। এখানে সব পর্ক আইটেম, সবজি এটা সিদ্ধ করে খায়, সালাদের মধ্যে দেয় সিদ্ধ করে। যে এখানে শসা, শীতের সময় শসার অনেক দাম হয় এখানে। এটা অনেকটা আমাদের দেশের ধুন্দুলের মতো, বাট ধুন্দুল না, শসার মতো ধুন্দুলের মতো। সে টমেটো আছে। এগুলো হচ্ছে JAIC এর কৃষকরা, ওরা হচ্ছে এটা চাষাবাদ করে এখানে সেলস করে। যে ওরা নিজেরাই এখানে চাষাবাদ করে, এখানে সব ডিটেলস দেওয়া আছে, চাষাবাদ করে ওরা নিজেরাই এখানে সেল করে। মিষ্টি কুমড়া যে ছোট ছোট পিস করে রাখছে 100 টাকা, 120 টাকা, 130 টাকা করে। আর এখানে বড়গুলো আছে, দেখেন একটা মিষ্টি কুমড়ার দাম 500 টাকা। এই সাইজের একটা ছোট মিষ্টি কুমড়া 500 টাকা।
মিষ্টি কুমড়া নিয়ে নেই। এখানে আছে লাইম আছে, লেবু আছে, যে এখানে বরবটি আছে। জাপানে এই বাজারটাতে সবসময় এসে তাজা জিনিসগুলো পাওয়া যায়, এটা ভালো। ওইটা কি তোগারাশি? এই যে এটা অনেকটা ঝাল টাইপ, এটা নিয়ে নেই এটা। হ্যাঁ, এই যে তোগারাশি লেখা আছে। প্রথম দেখলাম আখ পাওয়া যায় জাপানে, প্রথম দেখলাম আমি আখ পাওয়া যায়। এই যে দেখেন আখ, আখ যেহেতু পাওয়া গেছে আখ নিয়ে নেই দুইটাই। হ্যাঁ, ফার্স্ট আমি দেখলাম এই 7 বছরে আমি কখনোই আখ পাই নাই, আল্লাহ দুইটাই ছিল আলহামদুলিল্লাহ।
হুম।
আখ কখনো খাওয়া নাই। এই যে জাপানে এটা খুবই পপুলার একটা ফল, কাগি নেওয়া যেতে পারে। তবে এখানে কাগির রেটটা অনেক কম, ভালোই অন্যান্য জায়গা থেকে এখানে কাগির রেট, মোমো এখানে কাগির রেট অনেক কম। কাগি আমরা নিতে পারি এখান থেকে। কাগিগুলো দেখলাম ভালোই পরিষ্কার আছে, অনেক মজা একটা ফল। এখানে অরেঞ্জ আসছে, যদিও অরেঞ্জটা আমরা খাই নাই। যে এটা হচ্ছে ফিগ, ইকুজি ফিগ ফল। আর এইদিকে হচ্ছে সব ফুলের আইটেম। আমি কি তোমাকে একটা ফুল গিফট করব? যদি এই ফুলের কোনো ধরনের গন্ধ নাই। তো ওই সাইডটা দেখে আসি কি কি ফুল আছে। এদের ফুলের কোনো গন্ধ নাই। যেগুলো সম্পূর্ণ গাছ সহ, পুরা একদম গাছ সহ 600 টাকা 700 টাকা করে গাছ সহ। যদি এগুলোর কোনো ধরনের স্মেল নাই, স্মেললেস। যে এই পাশে আবার বিক্রি করে ওই যে চাষাবাদের জিনিসপত্র, ওরা যে ধানের গুঁড়া টুড়া এগুলো বিক্রি করে, মাছের খাবার টাবার হিসেবে ইউজ করে। যে ধানের দেখেন ধান গাছ এখানে বিক্রি হইতেছে, এক মুঠা ধান গাছ কত? 500 টাকা, 500 ইয়েন করে। আল্লাহ, এত দাম কেন? ওনারা সারও বিক্রি করতেছে। এই দেখেন বাঁধাকপির গাছ, এগুলো হচ্ছে বাঁধাকপি, বিভিন্ন কালারফুল বাঁধাকপির গাছ এখানে নিয়ে হচ্ছে এগুলা চাষিরা নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপর হচ্ছে এগুলাকে চাষাবাদ করে। এই দেখেন পেঁয়াজ গাছ, হচ্ছে যে গার্ডেনিং করে, আপনার বিভিন্ন ধরনের ফুল গাছ লাগায়, যেগুলোর মধ্যে লাগায়। যে এগুলো হচ্ছে কি, এগুলো যে সুশি মেক করে, সুশি রোল সুশি মেক করে।
হুম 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 হুম, রোজ। হুম হুম।
আমরা মোমো খাই না, ওরা এখানে তোমার এক ধরনের ডাম্পলিং খায়, ওই ডাম্পলিং এর এইগুলা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে গিয়োজো না কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হচ্ছে সেগুলা। কি সুন্দর সুন্দর এখানে পাওয়া যায় অনেক।
হ্যাঁ, বাসাতে এখানে।
এগুলো বানানো সব, কিন্তু এখানে ওদের নিজেদের বানানো। এই যে ঝাঁকা আছে, এই যে দেখো এগুলা কিসের, আমরা গ্রামে দেখছি না বাংলাদেশে, যে রান্না করার পরে পাতিল রাখে যে ক্যাজুয়াল টাইপের।
এগুলো হচ্ছে ওই যে বিভিন্ন ধরনের বাজার, তারপর ফল ফ্রুটস রাখার জন্য। এটা হচ্ছে গা চুলকানো। এরা অনেক শৌখিন, কিন্তু আপনার অরিজিনালটা ব্যবহার করবে। এরা আপনাদের কাছে হচ্ছে ডুপ্লিকেটটা বিক্রি করবে, কিন্তু নিজেরাই অরিজিনালটা ইউজ করবে। চায়না এদের সিস্টেম একই রকম। আপনাদের দেখাই, দেখেন সকালবেলা কিন্তু অনেক ভিড় হয় এখানে, অনেক মানুষ আসে এখানে। সকালবেলা প্রচুর ভিড় থাকে। এখন যেহেতু অলমোস্ট 10:30, প্রায় 11টার মতো, এখন তেমন একটা মানুষ নাই এখানে, খুব কম মানুষ আইটেম। এখানে বিক্রি করতেছে মিষ্টি আলু পুরাই বিক্রি করতেছে। বিল করে ফেলবো, বিলটা রেডি হচ্ছে। আমরা টোটাল কত টাকার সবজি কিনলাম? হাই কাদে বিলিং শেষ। তো ঠিক আছে, ভিডিও আজকে এখান পর্যন্ত। ভালো থাকবেন, পাশে থাকবেন। Thank you.